আসসালামু আলাইকুম, Farjana's Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি একটু ভিন্ন স্টাইলের ফুলকপির পাকোড়া রেসিপি নিয়ে আসলাম। পাকোড়া তো অনেক খেয়েছেন, একবার একটু এইভাবে ট্রাই করে দেখেন, সত্যি বলছি একেবারে ফ্যান হয়ে যাবেন এই রেসিপির। যেমন মুচমুচে তেমনি অসম্ভব মজাদার এই ফুলকপির পাকোড়া রেসিপি। বিকেলের নাস্তায় অথবা চায়ের আড্ডায় অনায়াসে জমে যাবে। তো চলুন দেখে নেই। তো প্রথমেই আমি এখানে এই যে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। ফুলকপির ভেতরের এই যে এই অংশে কিছুটা আঁশ থাকে, ওগুলোকেও আমি ফেলে দিয়েছি। এতে করে আমার মশলাগুলো কিন্তু ফুলকপির গায়ে ভালোভাবে লাগবে। তারপরে আমি এই যে এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ফুলকপির পরিমাণটা বলা যাচ্ছে না, এটা আপনারা যতটুকু তৈরি করবেন ততটুকুই নেবেন। তো আমি এখন এখানে পানি আর লবণ দিয়ে এগুলোকে প্রায় পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভিতরে ছোট ছোট কিন্তু পোকা থাকে অনেক সময়, এই পোকাগুলো দূর হয়ে যাবে, কোনো রকম ব্যাকটেরিয়া থাকলে সেগুলো চলে যাবে। তো এই জন্য আমি এগুলোকে একটু লবণ পানিতে জাস্ট ভিজিয়ে রাখতেছি। কিছুক্ষণ পরে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, হাতের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে এখন এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পরে আমি এখন এখানে কিছুটা সস ব্যবহার করতেছি। আমার এটা হচ্ছে চিলি সস, এটাও অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর যদি ইচ্ছা হয় টমেটো সস ব্যবহার করতে সেটাও করতে পারেন। তো এরপরে এখন আমি এখানে অ্যাড করতেছি ময়দা। আপনারা চাইলে আটাটাও অ্যাড করতে পারেন, তবে আটার থেকে ময়দাটা একটু ভালো হবে, আটা কিছুটা সফট হয়ে যায়। তো এরপরে আমি এখানে পরিমাণটা বলা যাচ্ছে না, আমার যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকু অ্যাড করব। তো আমি এখন যতটুকু পরিমাণে ময়দা অ্যাড করেছি ঠিক তার সম পরিমাণ আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করতেছি। আর আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। তো আমি এই যে চালের গুঁড়াটাও এখানে দিয়ে দিয়ে তারপরে হাত দিয়ে জাস্ট একটু মাখিয়ে এরপরে আমি পানিটা অ্যাড করব। তো এই সবগুলো উপকরণকে ভালোভাবে এখন একটু মাখিয়ে নিচ্ছি, এতে করে চালের গুঁড়া ময়দা ভালোভাবে মিক্স হয়ে যাবে। এরপর আমি এই যে হাতের তালুতে করে সামান্য পরিমাণে পানি অ্যাড করতেছি, একেবারে কিন্তু অনেকটা পানি দেওয়া যাবে না, এতে করে কোটিংটা কিন্তু ভালোভাবে হবে না। তো আমি এই যে কিছু কিছু করে পানি এখানে অ্যাড করতেছি আর এটাকে কোটিং করে নিচ্ছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন ফুলকপির গায়ে কিন্তু একেবারে সবগুলো উপকরণ লেগে যাচ্ছে। আমি একটু এখন দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন যখন এ পর্যায়ে আসবে তার মানে কিন্তু হয়ে গেছে।
এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি অনেকটা। এরপরে এখন আমি আস্তে আস্তে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা আমি এ পর্যায়ে মিডিয়াম হাই রেখে তারপরে এগুলোকে ভেজে নিব। তো আমি কিছুটা আলগা করে দিচ্ছি যাতে করে একটার গায়ে একটা লেগে না যায়, এবং যখন কিছুটা শক্ত হয়ে আসবে এরপরে আমি এগুলোকে উল্টাবো, কারণ এগুলো নরম থাকা অবস্থায় উল্টাতে গেলে কোটিংটা খুলে যেত। তো এরপরে আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। তো এর ফাঁকেই মনে পড়ে গেল আমার চ্যানেলে কিন্তু মুচমুচে একটা বাঁধাকপির পাকোড়া রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আসতে পারেন অথবা আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি এগুলোকে প্রায় পাঁচ ছয় মিনিট এরকম মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোন পর্যায়ে আসছে, এগুলো একেবারে লাল লাল মুচমুচে অবস্থায় আমি এখন নামিয়ে নিচ্ছি। তো একটা কিচেন টাওয়েলের মধ্যে রেখে আমি যে এক্সট্রা তেলটা আছে সেটাও কিন্তু ঝরিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে মজাদার ফুলকপির পাকোড়া রেসিপি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। উপর দিয়ে ক্রিস্পি আর ভেতরে কিন্তু জুসি। তো আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ফুলকপির পাকোড়াটা কেমন হয়েছে। আর যদি আমার এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার page Farjanas recipe house follow দিয়ে পাশেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।